আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা Google Adsense নিয়ে কাজ করছেন অথবা করার কথা ভাবছেন বা ব্লগ ওয়েবসাইটে আপনি Google Adsense থেকে ইনকাম করার কথা ভাবছেন, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে আপনি জানবেন গুগল অ্যাডসেন্সের একটি আপকামিং আপডেট আসছে, RAFs আপডেট, অর্থাৎ R A F restricted access feature. তো এই আপডেটটি নিয়ে বর্তমানে আপনি ইউটিউবে বা গুগলে বা সোশ্যাল মিডিয়াতে গেলে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ইনফরমেশন পাবেন, কিন্তু এই RAFs অর্থাৎ রেস্ট্রিক্টেড অ্যাক্সেস ফিচার এটি নিয়ে আসলে সঠিক তথ্য কি, এটি আমাদের জন্য যারা Google Adsense ব্যবহারকারী রয়েছে বা ব্যবহার করার কথা ভাবছি তাদের জন্য এই আপডেটটা কতটা প্রভাব ফেলবে, অর্থাৎ এটার সুবিধা কি অসুবিধা কি, এটা আমাদের জন্য ভালো না মন্দ, এই বিষয় এ টু জেড আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। চলুন কম্পিউটার স্ক্রিনে সম্পূর্ণ বিষয়টি দেখে নিই। অলরাইট, তো আপনারা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার ইনবক্স থেকে এই যে restricted access feature RAFs on Google for search, এটার একটি কিন্তু ইমেইল এসেছে। এই ইমেলটি কম বেশি যারা Google Adsense ব্যবহারকারী রয়েছে তাদের সকলেরই এসেছে। তো এই ইমেলটি এসেছে জুনের চব্বিশ তারিখে এবং এই ইমেলটি আসার পর অর্থাৎ A F S is launching restricted access feature, তো এই ইমেলটি সম্পর্কে আসলে আমরা সম্পূর্ণ বিষয়টি জানব। তো এই সম্পর্কে আমি একটা কন্টেন্ট লিখে রেখেছি যে আসলে RAFs কি, এটি হচ্ছে restricted access feature Google AdSense for search এর একটি নতুন ফিচার যা আনুষ্ঠানিকভাবে চালু হবে পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। অর্থাৎ এই ফিচারটি কিন্তু আগস্ট মাসের পঁচিশ তারিখ থেকে বাংলাদেশে অ্যাভেলেবেল হবে। তার পূর্বেই কিন্তু Google Adsense আমাদেরকে ইমেইলের মাধ্যমে জানিয়ে দিয়েছে। এই ফিচারের মাধ্যমে Google Adsense ব্যবহারকারীদের কিছু নির্দিষ্ট সুবিধা এবং ফিচারের সীমিত অ্যাক্সেস দেওয়া হবে। অনেকেই চিন্তা করছেন এই ফিচারটি হয়তোবা সবার জন্য, আসলে বিষয়টি এরকম না। এই ফিচারটি কারা, কাদের জন্য বা কারা এই ফিচারটির আওতায় আসবে সেটির জন্য আমি একটা স্ক্রিনশট রেখেছি। যাদের গুগল অ্যাডসেন্সের এই যে বাই অ্যাড ইউনিটে যাওয়ার পর সার্চ ইঞ্জিন এই অ্যাডটি রয়েছে, এই অ্যাডটি যদি থাকে শুধুমাত্র তারাই কিন্তু রেস্ট্রিক্টেড অ্যাক্সেস ফিচারের আওতায় প্রাথমিক অবস্থায় আসবে এবং এটি সীমিত স্বরে কিন্তু চালু করা হয়েছে। এবং কারা পাবে, যাদের adsense অ্যাকাউন্টের পারফরমেন্স নিয়ম মেনে চলে, অর্থাৎ Google Adsense কিন্তু একটা সময় অনিয়মভাবেও লক্ষ লক্ষ টাকা কিন্তু বিভিন্ন মানুষ এখান থেকে আর্নিং করত, কিন্তু এই ফিচারটি তারা পাবে যারা Google Adsense একদমই নিয়ম মেনে পরিচালনা করেছে তাদের জন্য বা পরিচালনা করবে শুধুমাত্র তাদের জন্য। এই রেস্ট্রিক্টেড অ্যাক্সেস ফিচার এই নতুন আপডেটটি আসলে চালুর কারণ কি, Google Adsense কেন এটি চালু করছে? নীতি লঙ্ঘন কমানো, অর্থাৎ আমরা যারা গুগল অ্যাডসেন্সে বিভিন্ন রকম অনৈতিকভাবে ট্রাফিক নিয়ে এসে কাজ করি বা আর্নিং জেনারেট করি, এটি কিন্তু কমানোর জন্য, অর্থাৎ অবৈধ ট্রাফিক যেগুলি সেগুলির জন্য বা অবৈধ ক্লিক জেনারেট করি বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে, বিভিন্ন সাইটের মাধ্যমে, তাদের জন্য কিন্তু এই আপডেটটি নিয়ে আসছে।
দ্বিতীয় বিষয় হচ্ছে সুস্থ পার্টনার নেটওয়ার্ক গড়ে তোলা, অর্থাৎ যেসব সাইট সঠিকভাবে adsense ব্যবহার করে তারা যেন ভালো সাপোর্ট এবং ফিচার পায়। অর্থাৎ বর্তমানে আপনি দেখবেন যে অনেকে আমরা Google Adsense ব্যবহার করি, আমরা কিন্তু সাপোর্ট এবং ভালো আর্নিং করতে পারি না। তাদের জন্য একটি ভালো সাপোর্ট ফিচার তৈরি করা এটার মূল উদ্দেশ্য। দেন এরপর তৃতীয় বিষয় হচ্ছে যোগ্য প্রকাশকদের প্রাধান্য দেওয়া। যারা নিয়ম মেনে চলে তাদের এই রেস্ট্রিক্টেড অ্যাক্সেস ফিচার ব্যবহারের সুবিধা দেওয়া হবে। অর্থাৎ যারা সঠিকভাবে adsense অ্যাকাউন্টটি পরিচালনা করে তারা যাতে এখান তারা যাতে এই নিয়ম মেনে চলে এবং তারা যাতে বাড়তি একটি ব্যবহার সুবিধা পায়। তো এই রেস্ট্রিক্টেড অ্যাক্সেস ফিচার চালু করার কারণ এটি। অলরাইট, তো অনেকেই প্রশ্ন করেন যে এই ফিচারটি কারা পাবে। যারা আমি শুরুতেই বলেছি ভালোভাবে adsense অ্যাকাউন্ট ব্যবহার করবে তারা এই ফিচারটির আওতায় আসবে এবং তাদেরকে অটোমেটিকলি কিন্তু Google Adsense থেকে আমন্ত্রণ জানানো হবে। এই ফিচারটি তারা এনেবল করে দিলে এই ফিচারের আওতায় চলে আসবে। অলরাইট, তো শেষ বিষয়টি হচ্ছে আপনারা এই আপডেটটি কোথায় থেকে দেখতে পাবেন। তো ভিডিও ডেসক্রিপশনে লিংক পাবেন এই পোস্টের, যে পোস্টটি দেখালাম সেখানে যাওয়ার পর এখানে দেখুন গুগল হেল্প সেন্টার বলে একটি লিংক রয়েছে। এই লিংকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু গুগলের এই ফিচার সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। এবং এই আপডেটটি আসার ফলে আমি মনে করি সবচাইতে ভালো আমাদের জন্য, কারণ এই আপডেটটি যারা পাবে বা এই আপডেটের আওতায় যারা আসবে তারা কিন্তু এই আপডেট নিয়ে প্রচুর পরিমাণের বর্তমানের ইনকাম থেকে আরো দুই গুণ তিন গুণ বেশি ইনকাম করতে পারবে, কারণ তারা কোনো ধরনের নীতি লঙ্ঘন করে না। তারা অর্গানিক ওয়েতে তাদের ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসে এবং তারা অর্গানিক ওয়েতে কাজ করার ফলে এই আপডেটের ফলে তারা বাড়তি আর্নিং জেনারেট করতে পারবে। তো আশা করছি এই আপডেটটি সম্পর্কে আপনারা যারা জানতে চেয়েছিলেন বিভিন্ন সময়, এই আপডেটটি আমার পক্ষ থেকে আমার মতে খুবই ভালো আপডেট। হতাশ হওয়ার কোনো অবকাশ নেই বা অ্যাডসেন্সে প্রভাব ফেলার কোনো অবকাশ নেই, কারণ আমরা অর্গানিক ওয়েতে Google Adsense থেকে লাইফ টাইম পর্যন্ত আর্নিং করতে চাই। তো ধন্যবাদ সবাই।